১৯ ডিসেম্বর শুক্রবার ২৫ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ, যমুনা টেলিভিশন। আমি সন্দ্বীপের জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। স্বপ্নের ফেরি সীতাকুণ্ড বাঁশবাড়ি থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে আসবে সকাল ১১টা। আর সন্দ্বীপ থেকে স্বপ্নের ফেরি সীতাকুণ্ড বাঁশবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর ২টা। স্টিমার সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে সকাল ৮টা, আর কুমিরঘাট থেকে ছেড়ে আসবে সকাল ১০টা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, সন্দ্বীপের এক ইজ্জত আলী, সন্দ্বীপের কারো ফোন ধরছে না। বিষয়টি পরবর্তীতে আপনাদেরকে আরো খোলাসা করা হবে। এমনকি ডক্টর আবুল কাশেম হায়দার, ওনার ফোন পর্যন্ত আপনার ধরে নাই।